আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় দর্শক, আজকে নতুন সাইটে আপনাদেরকে স্বাগত। আজকে দেখাতে চলেছি পাতিল ঝাপ খেয়া ঘাটে আপনার একটি মাদ্রাসা তৈরি হচ্ছে। এই মাদ্রাসাটি দুইতলা বিশিষ্ট হবে। এখানে আজকে আমরা আটশো জনের মতো লোক কাজ করতেছি। সকাল থেকেই এই ব্যাচগুলো তৈরি করতেছি, ব্যাচগুলো ফিটিং করতেছি, পাশাপাশি কলম এগুলো দাঁড়া করালাম আজকেই। এখানে কলম বিশটা কলম আছে। এখানে ব্যাচ দিয়েছি আমরা পাঁচ ফুট বাই পাঁচ ফুট, আর এর গর্তর উপরের যে অংশটা আছে, নিচে আছে আনুমানিক চার ফিট গর্ত, আর উপরের অংশটা আছে প্রায় আট ফিটের মতো। নদীর একদম নদীর তীরে কাজটা করতেছি। দেখেন কতটা গভীর, এটা আট ফুট, নিচে নিচ থেকে উপর পর্যন্ত আট ফুট আছে। আর প্রত্যেকটা কাজে নিচে যে অংশগুলো আছে, নিচে যে কলমগুলো আমরা দিয়েছি সেখানে প্রত্যেকটা পাইলিং করা আছে। এই যে এখানে আছে প্রত্যেকটা পাইলিং করা, এই দাঁড়িয়ে আছে এখানে প্রত্যেকটা ব্যাসের গোড়ার ভিতরে পাইলিং করা আছে। প্রত্যেক প্রত্যেকটা ব্যাজের ভিতরে পাঁচটা করে গাছ আছে, যেখানে পাইলিং করার সময় দিয়ে দেওয়া হয়েছিল। আর এগুলো তো পাইলিং হয়নি, এর জন্য আমরা সাধারণত সাত থেকে আট ফুট গভীর করেছি।
যে মাদ্রাসাটা তৈরি হচ্ছে দেখা দেখতে পাচ্ছেন, এই যে মাদ্রাসাটা আলনুর মডেল মাদ্রাসা এবং পাশাপাশি এতিমখানা মসজিদ কমপ্লেক্স। এই মাদ্রাসার কাজটা আমরা করতেছি। আর এই কাজটির কন্ট্রাক্টর হচ্ছে আওলাদ মিয়া, যিনি দক্ষতার সহিত কাজ করে থাকেন আমাদের দোহার নবাবগঞ্জে। আমি আপনাদের পাশে আছি, আমার পাশে থাকবেন। এই দেখাতে চলে প্রত্যেকটা বিশটা, এদিকে দশটা ও নিচে দশটা, উপরে দশটা, টোটাল মিলে বিশটে আজকে কলম আমরা কমপ্লিট করলাম। আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।